হ্যালো বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে মুরগির কষা করে দেখাচ্ছি।
রাখি।
এই মুরগির কষা করতে খুব কম মশলা লাগবে, আর এটা আলু হচ্ছে একদম মানে মারাত্মক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে নিয়েছে আলু। আলু দিয়ে মুরগির কষা করার জন্য প্রথমে আলুটা একটু নুন হলুদে মাখিয়ে নিতে হবে।
করেছি। আসলে এইটা নাড়ছে, তুমি যেটাকে নাড়াচ্ছ সেটা নিচে যাচ্ছে।
মাখিয়ে নিয়ে আলুটাকে আমরা
মোবাইল নাড়ছে।
বাটি, বাটি নাড়ছে।
একটুখানি মানে কিছুক্ষণ মিনিট পাঁচেক মতন নুন হলুদে মাখিয়ে রাখবে। পাঁচ থেকে সাত মিনিট রাখলে ভালো হয়, কেন নুনটা একটু জড়বে ভেতরে।
অফ করি।
এরপর আমি কড়াই দেখো সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল আমি এখানে দুটো বড় টেবিল চামচ, টু মানে টেবিল স্পুন আমি সর্ষের তেল নিয়েছি।
বাটি সরাও।
সেই সর্ষের তেলের মধ্যে আলুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। চিকেনটা আমার কাছে এক কেজি আছে, আলু দিলাম আমি ছটা, ছটা অর্থাৎ বারো পিস। এবার পেঁয়াজ আর রসুন আমি মিক্সিতে টুকরো করে নিয়েছি, মিক্সিতে আমি বেটে নিচ্ছি। আলুটা দেখো এরকম লাল লাল করে ভাজা হবে। এই রান্নাটা খুবই সাবেকি রান্না। একটা সময় ছিল যখন চিকেন কিন্তু বাঙালির ঘরে ঢুকতো না, স্বাধীনতার আগের কথা বলছি, তখন চিকেন ঢুকতো না। তারপরে যখন চিকেন ঢুকলো তখন চিকেন এইভাবেই রান্না করা হতো। সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন। এরপর ওই বাটাটা দিয়ে দিলাম, মানে পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে টমেটো। টমেটো কিন্তু বাটবে না, টমেটোটা গোটা ওই টুকরো করে দিয়ে দেবে। এবার মশলাটা ভালো করে কষানো হবে। এর সাথে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। মশলাটা ভালো করে কিন্তু ভাজা ভাজা করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা ইচ্ছে করলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, তাহলে আরেকটু ঝাল ঝাল হবে। আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কার পরিবর্তে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো। এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয় এবং বাঙালি মানেই হচ্ছে আলু ভক্ত। এটা আমি বলতেই পারি, কেন বাঙালি মানেই আলু ছাড়া কিন্তু বাঙালির কোনো কথা হবে না। তো সেই জন্য এই রান্নাটাতে আলু দিয়ে চিকেনের যে কষাটা হচ্ছে এটা অসাধারণ খেতে লাগে।
এই দুধ এনেছিলাম আজকে।
এবং এটা বহু পুরনো কালের রান্না, মানে যখন থেকে চিকেন ঢুকলো বাঙালির রান্নাঘরের মধ্যে। একটা সময় ছিল স্বাধীনতার আগে আমরা শুনেছি যে মা ঠাকুমার মুখে যে চিকেনটা কিন্তু বাইরে রান্না করা হতো, চিকেন নিয়ে আসা হতো, কিন্তু রান্নাঘরের ভেতরে মানে অন্দরমহলে কিন্তু চিকেন ঢুকতে দেওয়া হতো না। যাই হোক, তারপরে যখন চিকেন ঢুকলো তখন কিন্তু এইভাবে চিকেনটা বানানো হতো।
বাটিটা সরাও।
এইবার মশলা ভালো করে কষা হয়ে গেছে, দেখো তেল ছাড়ছে, আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। এই যে চিকেনের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। রান্নাটাতে আমার তাহলে বুঝতেই পারছো খুব অল্প মশলা দিয়ে কিন্তু রান্না হচ্ছে, অন্য কোনো রকম এখানে অন্য মশলা ব্যবহার করা হয় না, শুধুমাত্র কিন্তু পেঁয়াজ আদা রসুনের ওপরে রান্নাটা চলে। এইবার ওই মশলাটা ভালো করে আমি চিকেনে কষিয়ে নিচ্ছি। চিকেনটা বেশ কষানো হবে, তারপরে আমি ওই ভাজা আলুগুলো দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু মানে কষাতে কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। চিকেন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আলু কিছুটা ভাজাই রয়েছে, সেই জন্য রান্নাটা হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। এই রান্নাটা মানে পরবর্তীকালে পিকনিক থেকে অনুষ্ঠান বাড়ি সব জায়গাতেই কিন্তু এই আলু দিয়ে চিকেনের কষা এটা কিন্তু ভীষণভাবে মানে প্রচলিত হয়েছিল। এবং একটা সময় বাঙালির মুরগি কষা, রবিবারের মুরগি রান্না মানেই হচ্ছে আলু দিয়ে চিকেন এরকমভাবে রান্নাটা হবে। দেখো ভাজা আলুগুলো আমি এবার দিয়ে দিলাম।
জল দেবে।
দিয়ে এরপরে আমি এতে পরিমাণ মতো জল দেব।
অফ করো।
এইবার ভালো করে আলু আর চিকেনের সাথেও কিন্তু আমি মশলাটা কষিয়ে দিচ্ছি। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আমি কিন্তু এই মশলাটা দিয়ে চিকেন আর আলু কিছু না হলেও দশ মিনিট কিন্তু কষিয়ে নিয়েছি।
হ্যাঁ,
দশ মিনিটের মতন সময় ধরে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি।
একটু স্লো মোশন হয়ে যাচ্ছে। ব্যাস,
এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
অফ।
খুব বেশি ঝোল ঝোল করবো না। যদি মনে হয় যে মানে মুরগির ঝোল যেরকম হয় একটা সেরকমই, খুব বেশি জল আমি দেবো না।
বিশ্বাসের দোকান থেকে।
মানে আমি এটার জন্য এক কেজি চিকেন ছিল, তার জন্য আমি এক গ্লাস জল দিয়েছি।
হ্যাঁ, দাঁড়া।
ব্যাস, রান্না রেডি। এবার ভাতে গরম গরম মুরগি আর আলু সহ এটা সার্ভ করা।
আলুটা তো উঠলো না। চিকেন কোথায়?
এই রান্নাটা হতে পনেরো মিনিট সময় লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সুস্বাদু খেতে হয়।
এই তো চিকেন, এই যে। নেবো? হ্যাঁ, এইখানেই তো রেখে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
বাচ্চা তো
রান্নাটা করে টেস্ট করেও আমাকে কিন্তু বলো যে কেমন লেগেছে।
আধিকারিক পা খেতে চায়।
তোমরা ইচ্ছে করলে গরম মশলা নামানোর আগে দিতে পারো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারো।
লাইক you বাবা ঘেমে।
আমি গরম মশলার গুঁড়ো দিইনি।
হ্যাঁ, সেই দাঁড়া, অফ হয়েছে।
গরম মশলার গুঁড়ো না দিয়েই রান্নাটা কিন্তু খুব সুস্বাদু খেতে হয়। আমাকে সাপোর্ট করো আর টাটা।